আপনার যদি মনে হয় যে বোটানিক্যাল গার্ডেনে আপনি ঘুরতে যাবেন, তাহলে আপনাকে দিতে হবে ১০০ টাকা। দর্শনার্থীদের জন্য যে এই কারবারটা করছে, আগে ছিল ২০ টাকা। ২০ টাকার জায়গায় তারা হঠাৎ করে তাদের মনে উগলায় উঠছে, যার এই ২০ টাকা করে ব্যবসা কি করবে, ব্যবসা তো মোটামুটি ভালো না, তাহলে ব্যবসা জমাইতে হইব। কেমনে জমাইতে হইব? লাগায় ১০০। কেড়ে লাগাইলো ১০০? দেখেন পুরো মিরপুরের এলাকা জুড়ে এখানে তো হাঁটার কোনো জায়গা নাই। এখন হাঁটতে যাবেন কোথায়? একটু যোগব্যায়াম করতে যাবেন কোথায়? একটু ভোরবেলা হাঁটতে যাবেন কোথায়? একটু পরিবার নিয়ে ঘুরতে যাবেন কোথায়? বোটানিকেল গার্ডেন। যদিও সেটার পরিবেশ I love your জন্য খুব খারাপ। I love you two two চলে তো জঘন্য। এরপরেও যখন দর্শনার্থী বাড়লো, সকালে যোগব্যায়াম বাড়লো, বিকালে বাচ্চা বাচ্চা নিয়ে ঘোরাঘুরি বাড়লো, তখন কিন্তু আপনার মোটামুটি ওই I love you টুটা কমছে, মানে আর বাড়ছে না কিংবা আগের অবস্থায় নেই, কমে আসছে। এখন তারা এই যে ১০০ টাকা করলো, তাতে সুবিধা কার হলো? I love you two পার্টির। আর অসুবিধা কার হলো? যারা শরীর চর্চা করতো, ব্যায়াম করতো, যোগ ব্যায়াম করতো, হাঁটতো, পরিবার নিয়ে যেত, একটু সবুজ প্রকৃতিতে চোখের তৃপ্তি নিত, বাচ্চাদেরকে একটু দেখাশোনা করাইতো, নিজেদেরও একটু হাঁটাহাঁটির দরকার হতো, তাদের অসুবিধা হইল। তারা এখন যাবে ১০০ টাকা। আবার নিয়ম করছে যে ১২ বছরের নিচে যে শিশু তাকে দিতে হবে ৫০ টাকা, শিক্ষা সফরে ১,০০০ টাকা, শিক্ষা সফর ১০০ প্লাস ১৫০০ টাকা, বিদেশি পর্যটক ১,০০০ টাকা। আর বিদেশে প্রবাসী যে ভাইরা আছেন, বিভিন্ন দেশে অবস্থান করছেন, আপনারা জানেন তো সেখানের পার্কের সিস্টেম কি। একে আমার সোনার বাংলাতে বিদেশিরা আসলে ১,০০০ টাকা দিতে হবে, কিন্তু আমরা যখন ওই বিদেশে থাকবো কোনো কারণবশত, সেই পার্কগুলোতে আমাদের কত টাকা নেয় নাকি মাগনা? যাই হোক, আমি সেটা জানি না, যা আপনারা একটু জানাবেন দয়া করে। তো এখন ওই I love you two party কিন্তু খুব খেলা জমবে, কারণ জনগণ কিন্তু মুখ ফিরিয়ে নেবে। এবং কোনো একটা গোপন কর্তৃপক্ষ এই চিন্তা করছে কিনা, কোনো শয়তান আছে না আলগা বেড়া এমন বুদ্ধি দিচ্ছে কিনা, কোনো ভাইপারে এরকম পরিকল্পনা দিচ্ছে কিনা যে মানুষ বাইরে হোক, বাইরে হলে ১০০ টাকা করে আপনার কি মনে হয় যে লোক কম হবে? না, I love you party প্রচুর আছে, I love you two party আছে না, এরকম শয়তান ভাইপার, কম বয়সী কিশোর কিশোরী ভাইপার ভাইপার নিয়ে আছে, তারা ঢুকে পড়বে। ঢুকে টোটাল ফ্রি, কেউ ব্যায়াম করতে যাবে না, হাঁটতেও যাবে না, দৌড়াতেও যাবে না, পরিবার নিয়েও যাবে না, তাদের কোনো অসুবিধা হবে না। আন কর্তৃপক্ষের ব্যবসা যদি চাঙ্গা হয়। আচ্ছা, এখন এই কামটা যে করলো অত্যন্ত মানে কি বলবো, কোন ভাষায় প্রকাশ করব, এটা একটা ভাইপার জাতীয় কাজ, এটা একটা অন্যায়, চরম অন্যায়। কারণ মানুষ হাঁটতে গেলে এখন টাকা দিতে হবে। টাকা কি?
সারা পৃথিবীতে কি হয় অবস্থা আমি জানি না, ফ্রি থাকার কথা, কিন্তু এখানে হাঁটতে গেলে আপনাকে, ভ্রমণ করতে হলে আপনাকে টাকা দিতে হবে। কি খরচ পার্কের, বোটানিক্যাল গার্ডেনের? গাছের খাওয়ান এরা দেয় না, মাটি দেয়। মাটির খাওয়ান এরা দেয় না। তারপরে 20 টাকা টিকিট ছিল। আচ্ছা, তোদের যখন এত দরকার, তোদের যখন ভাইপারে তোদেরকে কামড়াইছে, তাহলে ঠিক আছে তুই 30 টাকা কর, 25 টাকা কর, এখন 100 টাকা করছে। 100 টাকা কইরা এখন কমা যদি আমরা ধরেন 20 টাকা, এটা আবার নিউজ হবে। বোটানিক্যাল গার্ডেনের এখন 100 টাকা থেকে 80 টাকা, কারবার কিন্তু সারি ফেলাইছে। তুই এত সব করেন না, পানির দাম বাড়াই দিবেন, ওয়াসার পানির দাম বাড়াইছে, এবার হাঁটার দাম বাড়াই দিবেন। তো বলেন না বলে যে অক্সিজেন নিলে টিয়া দেওয়া লাগবো, অক্সিজেন তো পৃথিবীর থেকে মাং নাই না, বাংলাদেশে টাকা দিতে হবে বলে ফেলেন, সমস্যা কি? অবস্থা তো এমন দাঁড়াইছে। হ্যাঁ, আয় বাড়ছে ধরেন 5% আর ব্যয় বাড়ছে 150%। এই হচ্ছে আমার সোনার বাংলার আপাতত চিত্র এবং চরিত্র।